বন্ধু, আপনি কি জানেন কি ব্যবহার করলে শরীরের আঁচিল ৭ দিনে কমে যায়? সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ ভালো হয়? বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম গভীর হয়? কোন ফল জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দুধ পান করলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশান এ হার্ট, বি দাঁত, সি ত্বক, নাকি অপশান ডি পেশি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ হার্ট। কোন পাতা চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বাসক পাতা, বি কালমেঘ পাতা, সি তুলসী পাতা, নাকি অপশান ডি কারি পাতা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কারি পাতা। একটা মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ 9 দিন, বি 11 দিন, সি 13 দিন, নাকি অপশান ডি 17 দিন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি 11 দিন। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? অপশান এ লেবু জল, বি আখের রস, সি মেথি জল, নাকি ডি বিটের রস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মেথি জল। কোন রঙের বোতলে জল পান করলে আয়ু কমে? অপশান এ হলুদ, বি লাল, সি সবুজ, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সবগুলোই। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Zakir Hossain, B APJ Abdul Kalam, C Mohammad Hidayatullah, নাকি অপশান ডি প্রণব মুখোপাধ্যায়? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ জাকির হোসেন। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি দিন অনশন করেছিলেন কে? Option A Gandhiji, B Prafulla Chaki, C Jatin Das, নাকি অপশান ডি ভগৎ সিং?
সঠিক উত্তর হবে অপশান সি যতীন দাস। কোন হরমোনের প্রভাবে ছেলেদের দাড়ি গোঁফ গজায়? Option A insulin, B testosterone, না সি থাইরয়েড, নাকি অপশান ডি অ্যাড্রিনালিন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি টেস্টোস্টেরন। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম গভীর হয়? অপশান এ রসুন, বি শুকনো লঙ্কা, সি কাঁচা হলুদ, নাকি অপশান ডি লেবু পাতা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ রসুন রেখে ঘুমালে। প্রতিনিয়ত এইরকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন। কোন ফল খেলে টেনশন কমে এবং মুড ভালো থাকে? Option A apple, B dragon fall, C লিচু, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কলা খেলে টেনশন কমে। মরু অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদেরকে কি বলে? অপশান এ জেরোফাইট, বি লবণাম্বু, সি গুল্ম, নাকি অপশান ডি পর্ণমোচী? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ জেরোফাইট উদ্ভিদ। আরব সাগরের রানী বলা হয় কোন সমুদ্র বন্দরকে? অপশান এ সাংহাই বন্দর, বি কোচি বন্দর, সি মুম্বাই বন্দর, নাকি অপশান ডি চট্টগ্রাম বন্দরকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কোচি বন্দরকে। কোন ফলকে প্রাকৃতিক টুথপেস্ট বলা হয়? অপশান এ স্ট্রবেরি, বি নাশপাতি, সি আঙুর, নাকি অপশান ডি আপেলকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আপেলকে। শরীরের আঁচিল কি ব্যবহার করলে 7 দিনেই কমে যায়? অপশান এ অ্যালোভেরা, বি আদা বাটা, সি পান পাতা, নাকি অপশান ডি খড়িমাটি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ অ্যালোভেরা। বাংলার বাঘ বলা হয় কাকে? Option A Jagadish Chandra Bose, B Ashutosh Mukherjee, C Amartya Sen, নাকি অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুরকে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আশুতোষ মুখার্জিকে। ভারতবর্ষের প্রধান বিচারপতি অবসর নেন কত বছর বয়সে? অপশান এ 65 বছর, বি 70 বছর, সি 75 বছর, নাকি অপশান ডি 80 বছর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ 65 বছর বয়সে। বেশি মাত্রায় মাছ খেলে শরীরের কোন রোগ হয়ে থাকে? Option A scurvy, B piles, C jaundice, নাকি অপশান ডি স্কিন ক্যান্সার? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি স্কিন ক্যান্সার। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কমলা লেবু, বি তরমুজ, সি কাঁঠাল, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কমলা লেবু। কোন ফল জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ খেজুর, বি আনারস, সি গ্রিন আপেল, নাকি অপশান ডি ডালিম? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আনারস। শরীরকে সুস্থ রাখতে দৈনিক কত ঘন্টা ঘুমানো জরুরি? অপশান এ 8 ঘন্টা, বি 9 ঘন্টা, সি 10 ঘন্টা, নাকি অপশান ডি 11 ঘন্টা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ 8 ঘন্টা। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।